আসসালামু আলাইকুম, হাফিজ IT পয়েন্টের তরফ থেকে আমি হাফিজ মোরসালিন। সম্মানিত প্রিভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন আমি oppo A eighteen একটি ফোনের ডিসপ্লে রিপ্লেসমেন্ট করব। তো আমরা যে ডিসপ্লেটি নিয়েছি সেটি হচ্ছে ক্রাউন ইলাইট। আর আমি একটি কথা বলে নিই, আমার যারা কাস্টমার তারা কিন্তু আমার পরিচিত কাস্টমার। তো পরিচিত কাস্টমাররা হয় কি, আমাদের থেকে লাগানোর উদ্দেশ্য একটাই, তারা যেন ভালো মানের প্রোডাক্টটা পায়। আর পরিচিত কাস্টমার যখন ভালো মানের প্রোডাক্টটা আমরা তাদেরকে দিতে পারবো, তাদেরকে প্রোভাইড করতে পারবো, তখনই কিন্তু তারা আমাদের প্রতি একটি ভালো একটি মন্তব্য করবে এবং তারা পরবর্তীতে আবার আসার চেষ্টা করবে। তো তারই পরিপ্রেক্ষিতে আমি কিন্তু আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখাই থাকি এবং কাস্টমারদেরকেও ডিসপ্লেগুলো রিপ্লেসমেন্ট করে দিয়ে থাকি। যখন একজন কাস্টমার ডিসপ্লেটা রিপ্লেসমেন্ট করিয়ে যদি সপ্তাহখানেকও না চালাতে পারে, তখন কিন্তু তারা ফিডব্যাকটা খুব বাজেভাবে দিয়ে থাকে। আর যদি গ্রামের অথবা গ্রামের বাজারের দোকানই হয় তাহলে তো সেটা বিশালভাবে মানে ফিডব্যাকটা খারাপভাবেই দিয়ে থাকে, আপনারা জেনে থাকবেন। তো যাই হোক, কথা না বাড়িয়ে আমরা দেখব যে আমরা ডিসপ্লেটি কীভাবে রিপ্লেসমেন্ট করতে পারি এবং এর মান সম্পর্কে আপনাদেরকে জানাবো। তো এখানে দেখতে পাচ্ছেন Crown E Lite, Crown universal version, আর এটা হচ্ছে original quality for repair specialist. তো এটা হচ্ছে মেনলি আপনারা দেখতে পাচ্ছেন পাঁচশো প্লাস ব্রাইটনেস আর হাই কালার গ্যামুট। মোটামুটি এখানে আপনারা দেখলে বুঝবেন, ফ্লেক্সটাও কিন্তু আপনার ভালো একটা ফ্লেক্স। তো আলহামদুলিল্লাহ এটা দীর্ঘদিন ইউজ করা যাবে যদি পানিতে না পড়ে, অথবা দেখা গেছে আপনার একটু সেন্সিটিভভাবে ইউজ করতে হবে। যদি ভেঙে যায় তাহলে কিন্তু আপনার এটা একটু সমস্যা করতে পারে। আর টাচ কিন্তু খুবই সেন্সিটিভভাবে কাজ করে, টু টাচ করা লাগে না, এটা অরিজিনাল কোয়ালিটির মতো পারফরমেন্স দিয়ে থাকবে আপনাদেরকে। তো যাই হোক, আমরা কথা না বাড়াই। এ হচ্ছে আমাদের ফ্রেম, যে ফ্রেমের মধ্যে আমরা ডিসপ্লেটি রিপ্লেসমেন্ট করব। এই ডিসপ্লেটি আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন তেরোশো পঞ্চাশ টাকা মূল্যে। আঠা দিয়ে পুরো ফ্রেমটিকে আবৃত করে দিচ্ছি আমরা।
তো আঠা দিয়ে নিলাম, তারপর হচ্ছে আমরা ডিসপ্লেটি বসিয়ে দিব। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের ডিসপ্লেটি কিন্তু বসিয়ে দিলাম। আমি জানি আমার ভিডিওটি সারা বাংলাদেশ উন্মুক্ত, তো যেই প্রোডাক্টটি ভালো সেই প্রোডাক্টটির রিভিউ কিন্তু আপনাদের সম্মুখে আমরা দিয়ে থাকি। কেননা যদি খারাপ প্রোডাক্ট হয় তাহলে কিন্তু সকলেই মন্তব্য করবে খারাপভাবে, আর ভালো প্রোডাক্ট হলে অবশ্যই ভালো মন্তব্য করবে, এটাই স্বাভাবিক। তো আমি চেষ্টা করি আপনাদেরকে ভালো মানের প্রোডাক্টগুলো দেখানোর, বা এই বিষয় সম্পর্কে আপনারা যদি আমাদের কাছ থেকে জানতে চান তাহলে স্ক্রিনের দেওয়া নাম্বারে আপনারা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। হোয়াটসঅ্যাপের কথাটা এই কারণেই বলা, দেখা গেছে ব্যস্ততার কারণে ফোন দিলে ফোন নাও ধরা ধরতে পারি, তো তারই জন্য হোয়াটসঅ্যাপে যদি আপনারা নক দিয়ে থাকেন তো সেক্ষেত্রে আমি আপনাদের প্রশ্নের জবাবটা দিতে পারবো। আসলে ডিসপ্লে লাগানোর জন্য যে একটি ভিডিও করা এই বিষয়টি তেমন একটি আহামরি কোনো বিষয় না, তারপরেও আপনারা অনেকেই জানতে চান অথবা দেখা যাচ্ছে আপনার মনের কৌতূহল, যেহেতু একটি ফোনের ডিসপ্লে যখন ভেঙে যায় তখন আমাদের মনের কৌতূহল জায়গাটাই স্বাভাবিক এবং কত টাকা লাগতে পারে রিপ্লেসমেন্ট করাতে। তো সেক্ষেত্রে বলবো আমরা যে নর্মালি কাজ করে থাকি তো কাস্টমারদের থেকে আমরা দেখা গেছে পনেরোশো অথবা ষোলোশো টাকার মতো বিল নিয়ে থাকি, কারণ আমরা যে রিপ্লেস করব তারপরে হচ্ছে আপনার কাস্টমারদেরকে দিয়ে থাকবো। তো আমাদের আসলে রিপ্লেস করতে যে একটা সময় এবং আমরা একটা শ্রম দিই, সেই জন্য আমরা কিছুটা কস্টিং বেশি রেখে থাকি, আর এটা আপনারা নর্মালি জানেন। তো মোটামুটি ধারণা দেওয়ার চেষ্টা করি যে কত টাকার ভিতরে আপনারা রিপ্লেসমেন্ট করাতে পারেন সেই বিষয়টি। তো কেউ বাজেভাবে নেবেন না। আর আমার এই ভিডিও দ্বারা আপনারা যদি উপকৃত হতে পারেন, কিছুটা আপনারা জ্ঞান অর্জন করতে পারেন, অথবা দেখা গেছে আপনারা এতটুকু তো জানতে পারবেন যে কত টাকার ভিতরে রিপ্লেসমেন্ট করাতে পারবেন। তো আপনাদের পরিচিত জন যারা ভালো টেকনিশিয়ান তাদের কাছ থেকে আপনারা লাগানোর ট্রাই করবেন। আর আমি জানি যে দেশের দূর দূরান্ত থেকে অনেকে দেখে থাকবেন আমার ভিডিওটি। তো আপনারা যারা কাছের আছেন, যাদের সাধ্যে আছে আলহামদুলিল্লাহ চলে আসবেন, ইনশাল্লাহ আমরা রিপ্লেসমেন্ট করে দেব। আর আপনাদের জন্য স্পেশাল ছাড় দিয়ে থাকবো, যেহেতু অনলাইন কাস্টমার যারা হয় আমার, আলহামদুলিল্লাহ তাদেরকে আমি দেখে গেছে অল্প কিছু প্রফিট করে তাদেরকে আমি রিপ্লেসমেন্ট করিয়ে দিই। তার কারণ হচ্ছে দূর দূরান্ত থেকে যখন আসে তখন গাড়ি ভাড়া এবং কস্টিং খরচটাও তাদের বেশি পড়ে যায়, এজন্য তাদেরকে রিজনেবল প্রাইসের মধ্যে আমি কাজটি করে দেওয়ার চেষ্টা করি। তো যাই হোক, আমরা কথা বলতে বলতে আমরা কিন্তু কাজটি সম্পাদন করতে পারলাম। এখন আমরা ওপেন করে দেখছি, আপনারা দেখতে পাচ্ছেন ওপ্পো যেই লোগোটি আছে সেই লোগোটি কিন্তু আমাদের স্ক্রিনে দৃশ্যমান। তো স্টিকারটি আমরা তুলে নিচ্ছি। একেবারেই আপনার বলা যায় অরিজিনাল পারফরমেন্স, একেবারে অরিজিনাল পারফরমেন্স। আপনারা উজ্জ্বল আলো দেখতে পাচ্ছেন এখানে। তো ক্রাউন কোয়ালিটিটা আসার আগে আমি যখন ডিসপ্লে রিপ্লেসমেন্ট করতাম তখন দেখা গেছে ডায়মন্ড কোয়ালিটি হতো, আর তখন অনেক সময় কাস্টমারদের ফিডব্যাকটা খারাপও পেতাম যে কিছুদিন লাগানোর পরে নিজে নিজে কাজ করে অথবা টাচে কম কাজ করে অথবা কালার ভালো না, এই টাইপের অভিযোগ করতো কাস্টমাররা। তো মোটামুটি ক্রাউন কোয়ালিটিটা যখন মার্কেটে আসে তখন কিন্তু আমি যাদেরকে লাগিয়ে দিছি তারা কখনোই আমাকে বাজে মন্তব্য করেনি। কিন্তু একটা কথা বলতে হয়, যেটা হচ্ছে দশটা কাজ করতে গেলে দেখা গেছে একটা মানে খারাপ আসতে পারে, তো এটা খারাপ হয়ে যেতে পারে। তো সবসময় আমরা চেক করে লাগিয়ে দিই। তো যখন চেক করে লাগিয়ে দিই তখন কিন্তু আলহামদুলিল্লাহ দীর্ঘক্ষণ চেক করি, চেক করার পরে আমরা কাস্টমারদেরকে দিয়ে থাকি। তো আলহামদুলিল্লাহ এই কোয়ালিটিটা খুবই ভালো। আসলে আমার যে লকটি আছে, লকটা আমার জানা নাই আর কাস্টমার বলেও দেয়নি, তার কারণে আমি এটা তো এখানে দেখতে পাচ্ছি software version check I M E I, software ভার্সনে যাই, আপনারা দেখতে পাচ্ছেন খুব সেন্সিটিভভাবেই কিন্তু কাজ করতেছে। আমরা কিন্তু দুইবার যদি টাচ করি আলহামদুলিল্লাহ দুই হাতেই টাচগুলো নিচ্ছে, খুবই সেন্সিটিভভাবে কাজ করে। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন কালারটা খুবই স্মুথ একটি কালার, মেডিকেল ইনফরমেশন। কালারটা দেখাতে পারছি না, তার কারণ হচ্ছে লকটা চাচ্ছে, লক তো আমাদের জানা নেই। তো সকলে সুস্বাস্থ্য কামনা করছি, আপনারা অবশ্যই ভালো একটি মন্তব্য দিবেন, মন্তব্য করবেন, কারণ একটি ভিডিও করতে মোটামুটি সময় এবং শ্রমের প্রয়োজন হয়। সকলে ভালো থাকেন, আসসালামু আলাইকুম।